আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটল। দেখেন কি পরিমাণ ধরে, সেটা চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। এটা অরিজিনাল হাইব্রিড জাতের বারি টু লম্বা পটল। এই পটলটা সর্বোচ্চ ফলনের দিক দিয়ে সর্বোচ্চ বেশি হয় এই বারি টু জাতের পটল। দেখেন পটল আর পটল পড়ে আছে থোকা থোকা। এই যে ক্যামেরাটা এদিকে আনেন, এই পটলটা এত পরিমাণ ধরে, এই দেখেন ধরে আছে, এত পরিমাণ ধরে সেটা ভাষায় বলা যাবে না। প্রতি সপ্তাহে 15 মণ 16 মণ করে পটল উৎপাদন করা সম্ভব এই বারি টু জাতের লম্বা পটল। এই পটলটা বাজারজাতকরণের জন্য সর্বোচ্চ চাহিদা ভালো এই বারি টু লম্বা জাত। আর এই পটলটা চাষাবাদের জন্য মূলত উঁচু জমিতে চাষাবাদ করবেন, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না, এমন জমিতে আপনারা এই বারি টু জাতের লম্বা পটল চাষাবাদ করবেন। আর এই পটলের আর একটা সুবিধা হচ্ছে কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। দেখেন থোকা থোকা পটল পড়ে আছে, খালি পটল আর পটল, কোনো ধরনের পরাগায়ন নেই। অন্যান্য পটলে যেমন পরাগায়ন আছে, এই পটলে কোনো ধরনের পরাগায়ন নেই। পুরুষ চারা লাগাতে হবে, শতকরা আপনার 5-6% পুরুষ চারা রোপণ করতে হবে, কিন্তু কোনো ধরনের পরাগায়ন করতে হবে না। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা আপনারা সরাসরি সরজমিনে এসে আমাদের হাইব্রিড জাতের পটলের চারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের লতা এবং চারা সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পটলের চারা সংরক্ষণ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।